বঙ্গোপসাগরে তৈরি হবে ঘূর্ণিঝড়, আর এই ঘূর্ণিঝড়ের কারণে বঙ্গোপসাগর থেকে প্রবেশ করবে নিম্নচাপ দক্ষিণবঙ্গে। একটানা তিন থেকে চার দিন এই নিম্নচাপের কারণে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি থাকতে পারে বলে আবহাওয়া দপ্তর জানিয়েছেন। তো বন্ধুরা, কোন কোন জেলায় এই নিম্নচাপগুলি প্রবেশ করতে যাচ্ছে, এছাড়া বঙ্গোপসাগরে যে ঘূর্ণাবর্ত তৈরি হতে যাচ্ছে যা থেকে ঘূর্ণিঝড় তৈরি হতে পারে বলে আশঙ্কা জানাচ্ছেন আবহাওয়া দপ্তর, তাতে কোন দিকে তৈরি হচ্ছে এবং কোন দিকে এগিয়ে আসার সম্ভাবনা। আজ পনেরোই ফেব্রুয়ারি শনিবার দুই হাজার পঁচিশ। দেখুন, বঙ্গোপসাগরে যেটা দেখতে পাচ্ছি, মধ্য বঙ্গোপসাগরে একটা ঘূর্ণাবর্ত রয়েছে এবং দক্ষিণের দিকে রয়েছে নিম্নচাপ। এছাড়া আগামী দিনগুলিতে যদি আমরা নজর রাখি, আগামী উনিশ তারিখ থেকে বিশ তারিখ পর্যন্ত তেমন ঘূর্ণাবর্ত সুস্পষ্ট হতে কিন্তু দেখতে পাচ্ছি না। তবে আগামী পঁচিশ তারিখের পর থেকে হয়তো এই ঘূর্ণাবর্তটা ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে। কবে থেকে তৈরি হচ্ছে এবং সুস্পষ্ট হচ্ছে ঘূর্ণাবর্ত? আগামী সাতাইশ তারিখের মধ্যে গেলে সুস্পষ্ট হচ্ছে ঘূর্ণাবর্ত। ছাব্বিশ তারিখ থেকে সাতাইশ তারিখের মধ্যে বঙ্গোপসাগরে সুস্পষ্ট হবে ঘূর্ণাবর্তটা। তাতে আগামী আঠাইশ তারিখের মধ্যে গেলেও আমরা যেটা দেখতে পাচ্ছি, এই ঘূর্ণাবর্তটা থাকবে শ্রীলঙ্কার সাইড নিয়ে বঙ্গোপসাগরের পশ্চিমের উপকূল ধরে। তো বন্ধুরা, এখনও পর্যন্ত যেটা দেখতে পাচ্ছি, এই মাস ভরা এই ঘূর্ণাবর্তটা যেটা থাকবে শ্রীলঙ্কার সাইড নিয়ে বঙ্গোপসাগরের দক্ষিণের দিকে। তবে আগামী মার্চ মাস থেকে হয়তো এই ঘূর্ণাবর্তটার আপডেটটা কিছুটা পরিবর্তন হতে পারে। তো প্রত্যেকদিন আপডেট নিয়ে আসবো এবং প্রত্যেকদিন নজর রাখবো। এখন দেখে নিচ্ছি আমাদের দক্ষিণবঙ্গে যে প্রবেশ করতে যাচ্ছে নিম্নচাপ, তাতে কবে থেকে কী পরিমাণ নিম্নচাপ প্রবেশ করবে। তো বন্ধুরা, আমরা যেটা দেখতে পাচ্ছি, দেখুন আগামী বিশ তারিখের মধ্যে মোটামুটি কিছুটা নিম্নচাপ থাকবে দক্ষিণবঙ্গের উপর। এছাড়া আগামী সতেরো তারিখ এবং আঠারো তারিখের মধ্যে কোনো নিম্নচাপ থাকবে না, মোটামুটি পরিষ্কারই থাকবে। উনিশ তারিখ সকাল থেকেও মোটামুটি পরিষ্কার। উনিশ তারিখ দুপুরের পর থেকে বিকাল থেকে রাত্রির মধ্যে এই নিম্নচাপটা তৈরি হবে। বঙ্গোপসাগর থেকে এই নিম্নচাপটা এগিয়ে আসবে দক্ষিণবঙ্গের দিকে। উনিশ তারিখ দেখুন দুপুরের মধ্যে কলকাতার সাইড নিয়ে কিছুটা নিম্নচাপ থাকবে। এছাড়া বাংলাদেশের দক্ষিণে খুলনার দিকেও কিছু নিম্নচাপ থাকবে, যার কারণে ছিটাফোটা বৃষ্টি হবে উনিশ তারিখ বিকাল থেকে সন্ধ্যা রাত্রির মধ্যে। বিশ তারিখের মধ্যে গেলে সকাল থেকে পরিষ্কার, দুপুরের মধ্যে গেলে মোটামুটি পরিষ্কারই কলকাতা সাইড নিয়ে কিছু নিম্নচাপ থাকার সম্ভাবনা। বিকাল থেকে আমরা যেটা দেখতে পাচ্ছি কলকাতা হয়ে বাংলাদেশের যেটা দেখতে পাচ্ছি রাজশাহী এবং খুলনা, ঢাকার সাইড নিয়ে এই নিম্নচাপটা থাকবে এবং আমাদের ত্রিপুরা রাজ্যের দিকেও। তাতে বিশ তারিখ সন্ধ্যা রাত্রি থেকে রাত্রির মধ্যে বাড়ি থেকে অতি ভারী বর্ষণ হবে কলকাতায়। এছাড়া বাংলাদেশের রাজশাহী এবং খুলনা বিভাগের মধ্যে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হবে। ছিটাফোটা বৃষ্টির সম্ভাবনা আছে সম্পূর্ণ বাংলাদেশের বাকি জেলায়, এছাড়া আমাদের ত্রিপুরা রাজ্যে। তো বন্ধুরা, আমরা যেটা দেখতে পাচ্ছি আগামী উনিশ তারিখ থেকে বিশ তারিখের মধ্যে বাড়ি থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা। তাতে আবহাওয়া দপ্তর জানিয়েছেন যে চব্বিশ তারিখ পর্যন্ত একটানা এই ঝড় বৃষ্টি থাকতে পারে দক্ষিণবঙ্গে। এখন দেখে নিচ্ছি যে চব্বিশ তারিখ পর্যন্ত কী পরিমাণ নিম্নচাপ থাকতে যাচ্ছে। আগামী একুশ তারিখের মধ্যে গেলে কলকাতার সাইড নিয়ে কিছুটা নিম্নচাপ এবং বাংলাদেশের দিকেও কিছু নিম্নচাপ থাকার সম্ভাবনা। আগামী বাইশ তারিখের মধ্যে গেলে কলকাতা হয়ে বাংলাদেশের সাইড নিয়ে কিছু হালকা পাতলা নিম্নচাপ থাকবে। তাতে আমরা যেটা দেখতে পাচ্ছি হালকা পাতলা বৃষ্টি হবে বাইশ তারিখ পর্যন্ত। তেইশ চব্বিশ তারিখ থেকে তেইশ তারিখের মধ্যে গেলে কিন্তু ঝড় বৃষ্টির পরিমাণটা বাড়বে। তেইশ তারিখ থেকে বাড়ি থেকে অতি ভারী বর্ষণ হবে সম্পূর্ণ বাংলাদেশ, আমাদের ত্রিপুরা সহ বাড়ি থেকে অতি ভারী বৃষ্টি উত্তরবঙ্গে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটিতে। এছাড়া চব্বিশ তারিখ পর্যন্ত এই নিম্নচাপ থাকবে দক্ষিণবঙ্গে, তাতে বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের উপরে একটানা।